সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন 17টি প্রাণী নিয়ে যারা ছিল পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিশাল দেহের অধিকারী, যাদের সামনে ডাইনোসরও একটি বাচ্চার সমান ছিল। একবার ভেবে দেখুন, আপনি আপনার ঘরের দরজার বাইরে এক পা ফেললেন আর দেখলেন আপনার সামনে এমন একটি জীব দাঁড়িয়ে আছে যার একটি নিঃশ্বাস আপনার পুরো শরীরকে নাড়িয়ে দিতে পারবে, যার চোখ আপনাকে এমনভাবে দেখছে যেন আপনি তার পরবর্তী নাস্তা হতে যাচ্ছেন, এবং এর আকৃতি এতই বড় যে এর পা থেকে মাথা পর্যন্ত দেখার আগেই আপনার মাথা ঘুরে যাবে। পৃথিবীতে আজ পর্যন্ত আমরা যত জীবজন্তু দেখি তাই এই দানবগুলোর সামনে কিছুই নয়। কখনো আকাশে পাখা মেলে উঠতে থাকা টারোসরাস, তো কখনো সমুদ্রের মাঝে সাঁতার কাটতে থাকা এমন রাক্ষসী মাছ ছিল যাদের একটি দাঁত একটি গাড়ির থেকেও বড় ছিল। আবার কিছু জীব এতটাই লম্বা ছিল যে তাদের পুরো শরীর দেখার জন্য আপনাকে অনেকগুলো ফুটবল মাঠ একসাথে জোড়া দিতে হতো। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপজ্জনক 17টি জীবের ঘটনা, যারা এখন আর এই পৃথিবীতে নেই, মানে বিলুপ্ত হয়ে গেছে। আবার কিছু জীব আছে যারা এখনো পৃথিবীতে রয়েছে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন, কেননা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আসল জুরাসিক ওয়ার্ল্ড। এই জীবগুলো একসময় আমাদের পৃথিবীতেই ছিল, তবে সেটা লাখো বছর আগে। তো চলুন শুরু করা যাক পৃথিবীর সবচেয়ে বড় 17টি জীবের রোমাঞ্চকর ভিডিও। নাম্বার 1, ব্লু ওয়েল। নীলতিমি পৃথিবীতে এখনো জীবিত রয়েছে। আজও আমাদের সমুদ্রে এমন একটি প্রাণী ঘুরে বেড়াচ্ছে যার আকার বর্তমানে সকল প্রাণীকুলের থেকে বড়, যার নাম নীলতিমি। ভেবে দেখুন, একটি নীলতিমি 30 মিটার লম্বা এবং 180 টন ওজনের হয়ে থাকে। মানে কত বিশাল এই দানব। এই একটি নীলতিমির হৃদয় একটি ছোট গাড়ির সমান হয়ে থাকে এবং এদের জিহ্বা একটি হাতির সমান ভারী হয়ে থাকে। তবে অবাক করা বিষয় এটি, এরা যতটা বিশাল ঠিক ততটাই শান্ত। এরা সমুদ্রের সবচেয়ে ছোট জীব প্ল্যাঙ্কটনকে খেয়ে থাকে, কিন্তু যখন পানির উপরে শ্বাস নেয় তখন 9 মিটার উঁচু পানি উপরে ছুঁড়ে মারে, যা কয়েক মাইল দূর থেকেও দেখা যায়। নাম্বার 2, আর্জেন্টিনোসরাস। এদেরকে ডাইনোসরদের টাইটানও বলা হয়ে থাকে। প্রায় 9 কোটি বছর আগে দক্ষিণ আমেরিকাতে এমন একটি ডাইনোসর ছিল যা পৃথিবীর টাইটান ছিল। আর্জেন্টিনোসরাসের উচ্চতা প্রায় 35 থেকে 40 মিটার এবং ওজন 90 থেকে 100 টন ছিল। একটি পুরো ক্রিকেট পিচ এর শরীরের তুলনায় ছোট ছিল। এর প্রতি কদম এতটাই ভারী ছিল যে জমিন পর্যন্ত কাঁপা শুরু করত। যদিও এটি গাছপালা খেয়ে থাকত, কিন্তু নিজের বিশাল আকারের কারণে শিকারী ডাইনোসররা একে ভয় পেত।
নাম্বার 3, মেগালোডন। এরা ছিল মহাসাগরের রাক্ষস। যদি আপনার কাছে গ্রেট হোয়াইট শার্ক বড় মনে হয়, তাহলে একবার ভাবুন যে মেগালোডন কি। 18 থেকে 20 মিটার লম্বা এবং 60 টন ওজনের এই প্রাণী প্রাচীন মহাসাগরের সবচেয়ে বিপজ্জনক প্রাণী ছিল। এদের দাঁত 18 সেন্টিমিটার লম্বা হতো, এতটাই বড় যে একটি মানুষের হাতেও তো জায়গা হতো না। এরা বিশাল বড় একটা মাছকে এক ঝটকাতেই খেয়ে ফেলত। যদি এরা বর্তমানে জীবিত থাকত, তাহলে সমুদ্রে নামা মানুষের জন্য অসম্ভব হয়ে পড়ত। নাম্বার 4, সার্কোসুচাস। একে কুমিরের বাপও বলা হয়। এখনকার কুমিরগুলো 5 থেকে 6 মিটার লম্বা হয়ে থাকে, কিন্তু এটি 11 থেকে 12 মিটার লম্বা এবং 8 টন ওজনের হতো। একে বিজ্ঞানীরা সুপার ক্রক বলে থাকে। এর মুখে 100টিরও বেশি ধারালো দাঁত ছিল, যা ডাইনোসরের মতো বড় জীবের হাড্ডি পর্যন্ত চুরমার করে দিতে পারত। এরা সমুদ্রের তীরে শান্তভাবে বসে থাকত, আর যখনই কোনো শিকার পানির কাছে আসতো তখনই এক ঝটকায় শিকারকে মুখে নিয়ে পানিতে চলে যেত। নাম্বার 5, কুইটজালকোটাস। বিশাল পাখার শিকারী যা উড়ে বেড়াতো বিশাল আকাশে। সবচেয়ে বড় পাখি অ্যালবাট্রসও এই পাখির সামনে একটি বাচ্চা মাত্র। এই পাখির একটি পাখায় 10 থেকে 12 মিটার লম্বা ছিল, মানে একটি ছোট্ট প্লেনের সমান। এই পাখি শুধু মাছ নয়, জমিনে থাকা ছোট ডাইনোসরও খেয়ে ফেলত। যখন এটি উঠত তখন এর ছায়া নিচে পড়া মাত্রই নিচে থাকা জীবজন্তুরা ভয়ে পালিয়ে যেত। নাম্বার 6, লিডসিথিস। এটি হচ্ছে মাছরূপী টাইটান। সমুদ্রে থাকা এই প্রাণীটি 15 থেকে 16 মিটার পর্যন্ত লম্বা এবং 40 টন ওজনের ছিল। আর এটি তিমি মাছের মতো প্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকত, কিন্তু নিজের আকারের কারণে এরা সমুদ্রের দানব হিসেবে পরিচিত ছিল। নাম্বার 7, স্পিনোসাসরাস। জমিন এবং পানির রাজা। স্পিনোসাসরাস শুধু জমিনের নয়, পানির শিকারীও ছিল। লম্বা 18 মিটার এবং ওজনে 10 মিটারেরও বেশি হতো এরা। এদের পিঠে একটি বড় পালের মতো হাড্ডি থাকত, যা একে আলাদাভাবে পরিচয় দেয়। এরা মাছের শিকার করতে ঠিক ততটাই পারদর্শী ছিল যতটা ডাইনোসর দক্ষ ছিল। নাম্বার 8, ডেইনোচিরাস। আজব ধরনের এই জীবটিকে দেখে যে কেউই অবাক হয়ে যাবে। ঈগলের মতো ঠোঁট, 2.4 মিটার লম্বা লেজ এবং উটের মতো পিঠ। 11 মিটার লম্বা এবং 60 টন ওজনের এই জীবটি তৃণভোজী হলেও এর বিশাল এবং অদ্ভুত আকৃতির কারণে এটি ডাইনোসর যুগের এক ভিন্ন নমুনা ছিল। নাম্বার 9, টাইটানোবোয়া। পৃথিবীর সবচেয়ে বড় সাপ। আজ থেকে প্রায় 6 কোটি বছর আগে যখন ডাইনোসরের রাজত্ব শেষ হয়ে গিয়েছিল এবং পৃথিবীতে তারা নতুন রূপে জন্ম নিচ্ছিল, তখন সেই সময়কার জঙ্গলে এমন একটি প্রাণীর রাজত্ব করত যারা আজকের দিনের যে কোনো সাপ থেকে অনেক গুণ বড় ছিল, যার নাম ছিল টাইটানোবোয়া।
বিজ্ঞানীদের মত অনুযায়ী এটি 42 থেকে 50 ফিট লম্বা হতো, মানে একটি স্কুল বাসের থেকেও বড়। এদের ওজন 1100 থেকে 1300 কেজি পর্যন্ত হতো। ভেবে দেখুন, এরকম বিশাল জীব যখন চলাফেরা করে তখন মাটিও হয়তো কেঁপে উঠবে। টাইটানোবোয়ার সন্ধান 2009 সালের কলম্বিয়ার একটি কয়লার খনিতে পাওয়া যায়। এর আগে কেউ এত বড় সাপ সম্পর্কে না শুনেছে, না দেখেছে। এই সাপের আকার এত বড় হওয়ার কারণ তখন পৃথিবীতে অনেক গরম ছিল। অতিরিক্ত গরমে রেপটাইল প্রাণীর শরীর অনেক লম্বা হয়ে যায়। টাইটানোবোয়া পানি এবং জমি দুই জায়গাতেই শিকার করতে পারত। তবে এদের পছন্দের খাবার ছিল বড় মাছ এবং কুমির, এবং কখনো কখনো জমিতে থাকা বড় বড় জীব। এদের শিকার করার পদ্ধতিও ছিল অনেক ইউনিক। ধীরে ধীরে শিকারের কাছে পৌঁছাতো, এরপর এক ঝটকায় নিজের বিশাল শরীর দিয়ে শিকারকে জাপটে ধরে মেরে ফেলত। আর এতে করে শিকারের হাড়হাড্ডি কিছুক্ষণের ভেতরে চুরমার হয়ে যেত। এরপর এই সাপ তা পুরোটা মুখে পুরে ফেলত। এদের মুখ এতটাই বড় ছিল যে এরা নিজের থেকেও বড় প্রাণীকে খুব সহজেই খেয়ে ফেলত। টাইটানোবোয়ার শরীর একটি মানুষের বুকের মতো চওড়া এবং মোটা ছিল, মানে এরা কাউকে জাপটে ধরলে বাঁচা একেবারে অসম্ভব ছিল। টাইটানোবোয়ার স্কিন এত মোটা, শক্ত এবং ধূসর রঙের হতো, যার ফলে এরা ঘন জঙ্গল এবং কাদাময় পানিতে খুব সহজেই চলতে পারত। এরা শিকার করায় খুবই পারদর্শী ছিল। যদিও এই জীব পৃথিবীতে বেশি দিন বাঁচতে পারেনি, কেননা পৃথিবীর তাপমাত্রা যখন কমতে শুরু করে তখন এর বিশাল শরীর সেই তাপমাত্রা সহ্য করতে পারেনি। এই কারণে টাইটানোবোয়া আজ শুধুই ইতিহাস হয়ে রয়ে গেছে। যদি আজ টাইটানোবোয়া জীবিত থাকত তাহলে মানুষকে জঙ্গলে যাওয়ার আগে হাজার বার ভাবতে হতো, কেননা এর মোকাবেলা করা মানুষের জন্য খুবই দুষ্কর হয়ে পড়ত। নাম্বার 10, প্যারাসিরাথিয়াম, সিংহ গন্ডারের মতো একটি দৈত্য। পৃথিবীতে একটা সময় এটাই ছিল অনেক বড় প্রাণী। কাঁধ পর্যন্ত এদের উচ্চতা ছিল 5 মিটার এবং লম্বায় ছিল 8 মিটার। এরা প্রতিদিন 200 থেকে 300 কেজি পাতা খেতে পারত। এরা এতটাই বড় ছিল যে সেই সময়কার শিকারীরাও একে দেখে ভয় পেয়ে পালিয়ে যেত। নাম্বার 11, সাস্টাসরাস, সমুদ্রের আরেক টাইটান। 21 মিটার পর্যন্ত লম্বা এবং 80 টনের মতো ওজন হতো। এরা সমুদ্রের ছোট ছোট জীব খেয়ে বেঁচে থাকত। এদের আকার দেখে মনে হতো যেন কোনো দানব পানিতে ছুটে বেড়াচ্ছে। নাম্বার 12, জেগার টাইটান, নতুন সন্ধান পাওয়া টাইটান। এই টাইটানের আকার আকৃতি পুরো চমকে দেওয়ার মতোই ছিল।
30 মিটার লম্বা এবং 70 টনের আশেপাশে ওজন নিয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ানো এই ভয়ঙ্কর জীব আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর বুকে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে যা আমরা এখনো জানি না। নম্বর 13, টেরোট্রাগাস জাইগান্টিকাস। পাখা মেলে আকাশে উড়তে থাকা দৈত্য। বিজ্ঞানীরা এই পাখি সম্পর্কে গবেষণা করে এখনও কোনো সঠিক তথ্য বের করতে পারেনি। তবে ধারণা করা যায় যে কখনো আকাশের বুকে 15 মিটার লম্বা কোনো প্রাণী উড়ে বেরিয়েছে। ভেবে দেখুন, পৃথিবীর বুকে এমন কোনো পাখিও ছিল যা পুরো একটি প্লেনের মতো ছিল। এই পাখি যখন আকাশ থেকে নিচের দিকে নামত তখন পুরো একটি গ্রামের ছায়া পড়ে যেত। যদি এই পাখি সত্যিই থেকে থাকে তাহলে তখনকার রাজা হয়তো এই পাখিই ছিল। নাম্বার 14, মেগালান্টিয়া। বিশাল দেহের অধিকারী একটি টিকটিকি। অস্ট্রেলিয়ার প্রাচীন জঙ্গলে 9 মিটার লম্বা এবং প্রায় 1 টন ওজনের টিকটিকি ঘুরে বেড়াত। এদেরকে কমোডো ড্রাগনের পূর্বপুরুষ হিসেবে কল্পনা করা হয়, কিন্তু বর্তমানের কমোডো ড্রাগন থেকে এরা অনেক বিশাল ছিল এবং দ্বিগুণ শক্তিশালী ছিল। এদের বিষাক্ত কামড়ে বড় থেকে বড় জীবেরাও এদের কাছে হার মেনে নিত। ভেবে দেখুন, এরা যদি বর্তমানে জীবিত থাকত তাহলে এরা মানুষের জন্য কত বড় বিপদ হতে পারত। নাম্বার 15, ডিপ্লোডোকাস। এদেরকে লম্বার বাদশাও বলা হয়। এদের পরিচিতি এদের উচ্চতার কারণেই সবচেয়ে বেশি। এরা 30 থেকে 33 মিটার লম্বা হতো, যদিও এদের ওজন প্রায় 12 থেকে 15 টন ছিল। এদের লম্বা গলা এবং লম্বা লেজ এদেরকে অন্যান্য ডাইনোসর থেকে পুরোপুরি আলাদা করে। এরা এক জায়গায় দাঁড়িয়ে পুরো গাছের পাতা খেতে পারত। এরা নিজেদের লম্বা লেজ ব্যবহার করে শত্রুকে এক ঝটকায় ফেলে দিতে পারত। নাম্বার 16, মোসাসরাস। সমুদ্রের রাক্ষস, জুরাসিক ওয়ার্ল্ড। এই মুভিটিকে দেখেছেন? তাহলে হয়তো আপনারা মোসাসরাস সম্পর্কে জানেন। 15 থেকে 18 মিটার লম্বা এবং 15 টন ওজনের এই মোসাসরাস সেই সময় সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী ছিল। দ্রুত সাঁতার কাটা এবং বিশাল মুখের মাধ্যমে এরা যে কোনো মাছ, এমনকি শার্ককেও এক ঝটকায় শিকার করে ফেলতে পারত। যখন এরা পানির উপরে এসে শিকার করত তখন সমুদ্রে অনেক বড় ঢেউয়ের সৃষ্টি হতো। নাম্বার 17, স্টেগোরস। রক্ষা কবচ নিয়ে ঘুরতে থাকা যোদ্ধা। দেখতে এরা 6 থেকে 7 মিটার লম্বা ভয়ঙ্কর এক ডাইনোসর ছিল, কিন্তু এদের আসল শক্তি ছিল এদের বিশাল লেজ। লেজের শেষে হাতুড়ির মতো একটি শক্ত হাড্ডি ছিল, যা এতটাই মজবুত যে শিকারী ডাইনোসরের হাড্ডি পর্যন্ত এক ঝটকায় ভেঙে দিতে পারত। এদের শরীরের উপরে এমন একটি জিনিস ছিল যা অনেকটা রক্ষা কবচের মতো, যা এদেরকে যে কোনো হামলা থেকে বাঁচতে সাহায্য করত। এরা মূলত প্রাচীন দুনিয়ার ট্যাঙ্ক ছিল। পৃথিবীর ইতিহাস আমাদের বারবার এটাই বোঝায় যে মানুষ এই পৃথিবীর প্রথম কিংবা শেষ শাসক নয়। আমাদের পূর্বে এই পৃথিবীতে এমন অনেক প্রাণী ছিল যারা আমাদের থেকে শক্তি কিংবা আকারে বহু গুণ বড় ছিল, যাদেরকে নিয়ে ভাবতে গেলে আমাদের পশম দাঁড়িয়ে যায়। হোক সেটা আকাশে উড়তে থাকা টেরোট্রাগাস জাইগান্টিকাস পাখি কিংবা সমুদ্রের গভীরে বাস করা মেগালোডন, অথবা স্থলভাগে ঘুরে বেড়ানো আর্জেন্টিনোসরাসের মতো ভয়ঙ্কর শিকারী। প্রত্যেকটি জীবই নিজের সময়ে পৃথিবীতে ভয়ঙ্কর রাজত্ব করেছে। অনেকে আবার জমিন কিংবা পানি দুই জায়গাতে রাজত্ব করেছে, যেমন সার্কোসাক্কাস। এবং সবশেষে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ টাইটানোবোয়া, যা আমাদেরকে বোঝায় যে পৃথিবী যখন তার চরম রূপে আসে তখন কেমন অদ্ভুত আর ভয়ঙ্কর প্রাণী সৃষ্টি করতে পারে। আজ এই প্রাণীগুলো আমাদের মাঝে নেই, তবে এদের জীবন দশা এবং কাহিনী আমাদেরকে মনে করিয়ে দেয় যে মানুষ এই বিশাল দুনিয়া নামক একটি বইয়ের একটি ছোট্ট পৃষ্ঠা মাত্র। কে জানে ভবিষ্যতে আবার কোন অদ্ভুত, ভয়ঙ্কর কিংবা বিশাল প্রাণী আসতে চলেছে এই পৃথিবীতে। বন্ধুরা, এই বিশাল প্রাণীগুলোর জীবন থেকে এটাই বোঝা যায় যে পৃথিবীতে তারাই টিকে থাকতে পারবে যারা প্রকৃতির নিয়ম অনুযায়ী নিজেদেরকে শক্তিশালী করতে পারবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন যেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে।